বিয়ে বাড়ি কিংবা গায়ে হলুদের ডালা অথবা অতিথি আপ্যায়নে নকশি পিঠার কিন্তু কোনো জুড়ি নেই। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একসাথে কয়েকটি নকশি পিঠার ডিজাইন। আশা করি আপনাদের সকলেরই এই পিঠার ডিজাইনগুলো ভালো লাগবে। চলুন আমরা চলে যাই পিঠার ডিজাইনে। তো প্রথমে আমি আপনাদের একটা অন্যরকম ফুল পিঠা বানানো দেখাচ্ছি। তো এরকম ছোট ছোট লেচি কেটে নিয়েছি, তারপর এগুলোকে চিরুনির সাহায্যে দুই পাশে ডিজাইন করে এই যে জোড়া লাগিয়ে দিলাম। একটু খেয়াল করলেই কিন্তু দেখতে পারবেন আমি কিভাবে একটা গোলাপ তৈরি করে নিচ্ছি। ছোট একটা গোলাপ আমি ধীরে ধীরে কিন্তু বানিয়ে নিলাম। দেখেন খুবই সুন্দর একটা ছোট গোলাপ কিন্তু বানিয়ে ফেললাম। এখন এই গোলাপটা আমি এক পাশে রেখে দিচ্ছি। দুইটা এরকম বড় বড় লেচি কেটে নিয়েছি। এই পিঠাটা বানানো খুবই সহজ আর দেখতে অনেক বেশি সুন্দর হয়। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পিঠাটা বানানোর শুরুতেই আমি দুইটা লেচি সমান করে নিয়েছি এবং চাকুর সাহায্যে কিন্তু কেটে নিচ্ছি। এখন একটা কাঠির সাহায্যে পিঠাগুলোর পাশগুলো আমি উল্টিয়ে ফোল্ড করে নিচ্ছি। আমি কিন্তু খুবই সূক্ষ্মভাবে দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। পিঠার ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক করে করতে হয় আর ডোটাও কিন্তু পারফেক্ট করতে হয়। দেখেন আমি কি সুন্দর করে ফোল্ড করে নিচ্ছি, ঠিক এইভাবে আপনারাও ফোল্ড করে নিতে পারবেন। এটা কোনো আহামরি কিছুই না, দেখলেই বুঝতে পারবেন। এখন এই যে পিঠাটা এখানে বসিয়ে দিলাম, এটা কিন্তু পানি দিয়ে জোড়া লাগাতে হবে। এখন চলে যায় আবার নেক্সট পিঠাতে। তো একটা রুটি আমি বেলে নিয়েছি, এখন এটার চারপাশ কিন্তু কেটে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি পিঠার চারপাশ কিন্তু কেটে নিয়েছি, একটা চারকোনা শেপ দিয়ে নিলাম আর কি। এই পিঠাটাও বানানো কিন্তু খুবই সহজ। আমি আজকে অনেকগুলো পিঠার ডিজাইনই আপনাদের সাথে দেখাবো। যারা একেবারেই পিঠা বানাতে পারেন না তারা খুব সহজেই কিন্তু এই পিঠার ডিজাইনগুলো করতে পারবেন। তো দেখেন চারকোনা শেপের এটা কোনাগুলো কিন্তু আমি মাঝখানে এসে এরকম জোড়া লাগিয়ে দিলাম। শুধুমাত্র একটা চামচের সাহায্যে এখন আমি একটু ডিজাইন করে নিচ্ছি চারপাশে। আর আমার পিঠার ডিজাইনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
তো আমার পিঠার ডিজাইন করার জন্য কিন্তু প্রথম স্টেপ এটা শেষ হয়ে গেছে। এখন আমি কাঁটা চামচের সাহায্যে সাইডের অংশগুলোকে কিন্তু একটু চেপে চেপে ডিজাইন করে নিচ্ছি। এটা খুবই ইজি, আপনারা সবাই করতে পারবেন। এটা পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু আরেকটা আমি ফুল বানিয়ে নিচ্ছি। আমি আগেও বলেছি এই পিঠাগুলো কিন্তু পানির সাহায্যে জোড়া লাগাতে হবে। আমিও কিন্তু পানির সাহায্যে জোড়া লাগাই আপনাদের দেখিয়ে দিলাম, বলেও দিলাম। এখন চলে যায় আরেকটা নতুন পিঠার ডিজাইনে। তো একটা রুটি বেলে নিয়েছি, এটারও চারপাশ কিন্তু আমি কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে কেটে নিচ্ছি। সবচাইতে সহজ এই ডিজাইনগুলো, যারা কোনোদিন পিঠা বানাননি বা বানাতে পারেনি না, তারা খুব সহজেই এই ডিজাইনগুলো ফলো করলেই কিন্তু পিঠাগুলো বানিয়ে ফেলতে পারবেন। চাকুর মাথা দিয়ে কিন্তু আমি এখন এর চারপাশে একটু একটু করে কেটে নিচ্ছি, একেবারে কাটা যাবে না। এখন এগুলো উল্টিয়ে নিয়ে জোড়া লাগিয়ে দিতে হবে। অবশ্যই এই পিঠাগুলো কিন্তু তেলে মুচমুচে করে ভেজে গুড়ের শিরায় অথবা চিনির শিরায় ভিজিয়ে রেখে তারপর খেতে হয়। এগুলো আপনারা বিয়েবাড়ির ডালা সাজাতে কাজে লাগাতে পারবেন, মেহমান আপ্যায়নের ক্ষেত্রেও কিন্তু এগুলো দিতে পারবেন। আমি খুব সহজেই কিন্তু ডিজাইনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন সাইডের অংশটাকে কিন্তু আমি একটু কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিচ্ছি। বেশি কিছু লাগে না, কোনো প্রকার ঝামেলা ছাড়াই কাঁটা চামচ দিয়েও কিন্তু অনেক সুন্দর পিঠা বানানো যায়। না দেখলে কিন্তু বিশ্বাস করবে না। দেখেন কত সুন্দর হয়েছে। এখন এটাকে আমি মাঝখানে ফোল্ড করে নিলাম। খুবই সহজেই হয়ে গেল আমার এই সুন্দর আরেকটি ফুল পিঠার ডিজাইন। দেখেন কত সুন্দর হয়েছে দেখতে। চলুন এখন চলে যায় আরেকটা নতুন পিঠার ডিজাইনে। তো আমি একটু ভিন্ন স্টাইলে আপনাদের একটু সূর্যমুখী পিঠার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। একটা আটার ডো নিয়ে নিয়েছি, তারপর দুইটা লেচির ভেতরে এটাকে সুন্দর করে ফোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে ফোল্ড করে নিচ্ছি। একেবারে চেপে চেপে আটকে দিবেন, তাহলে কিন্তু আর খুলে যাবে না, আর দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো আমি একটু কাঁটা চামচের সাহায্যে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করে নিচ্ছি।
এই পিঠার ডিজাইনগুলো এত সুন্দর হয়, না দেখলে কিন্তু আসলে বিশ্বাস করার মতো না। আপনাদের কাছে হয়তো অনেক বেশি কঠিন লাগতে পারে, কিন্তু আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন আমার ভিডিওটি ফলো করে করে, তাহলেই বুঝতে পারবেন এটা আমি কত সহজে ইজিভাবে বানিয়ে ফেলেছি। দেখেন সূর্যমুখী পিঠার শেপ অলরেডি চলে এসেছে। এখন এটাকে আমি একটা কেচির সাহায্যে মাঝখানের অংশটুকু ডিজাইন করে নিচ্ছি। এতে করে পিঠাটা দেখতে যেমন সুন্দর হবে, আর ভাজার সময় কিন্তু কাঁচা থেকে যাবে না। ঠিক এইভাবে একটা কেচির সাহায্যে আপনারাও এরকম ডিজাইন করে নেবেন, তাহলে দেখতে কিন্তু সূর্যমুখী পিঠার মতোই লাগবে। আমি কিন্তু কোনো কালার ফুড ইউজ করিনি, কারণ কালার ফুড আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। সেক্ষেত্রে আমি একেবারে নর্মাল সাদা পিঠার ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের কাছে ডিজাইনগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। চলুন চলে যায় আরেকটা নতুন পিঠার ডিজাইনে। তো একটা চার কোনা শেপের বড় একটা লেচি কেটে নিয়েছি। এই পিঠাটা কিন্তু অনেক লেয়ারের হবে, অনেক বেশি মুচমুচে হবে। এই চার কোনা শেপের লেচিটাকে আমি চার ভাগ করে এখন একের উপর এক সাজিয়ে নিব। এগুলো একেবারে খাজা সিস্টেমের মতো হয়। এগুলো খাজা যেমন অনেক লেয়ারের হয়, এই ফুল পিঠাটাও কিন্তু অনেক লেয়ারের হয়। তো আমি সাজিয়ে নিয়েছি, মাঝখানে একটু গর্ত করে নিলাম যাতে এটা শেপটা আমি ঠিক রাখতে পারি। একটু খেয়াল করলেও আপনারা কিন্তু এটা করে ফেলতে পারবেন। তো দেখেন আমি কিভাবে ডিজাইনটা করে নিচ্ছি। এখন এগুলোকে আমি এইরকমভাবে ঠিক উল্টো পাশ থেকে এরকম ফোল্ড করে নিচ্ছি। আসলে এত সহজভাবে আমি দেখানোর চেষ্টা করতেছি, আশা করি সবাই বুঝতে পারবেন। কয়েকবার দেখলেই কিন্তু আপনারা খুব সহজে এই পিঠাগুলো বানিয়ে ফেলতে পারবেন। আর এইভাবে যদি পিঠা বানানো যায় তাহলে কিন্তু দেখতে যেমন ভালো লাগবে, আর খাওয়ার সময়ও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো দেখেন কত সহজেই কিন্তু আমি পিঠাটা বানিয়ে ফেলেছি, একেবারে খুবই সহজভাবে দেখালাম।
অনেক সুন্দর হয়ে গেছে। চলুন আরেকটি ডিজাইন আপনাদের সাথে শেয়ার করি। দেখা যায় যে একটা একটা ডিজাইন দেখালে আপনারা অনেক সময় খুঁজে পান না বা বুঝতে পারেন না, কিন্তু একটা বড় ভিডিওর মাধ্যমে যদি কয়েকটি ডিজাইন দেখানো যায় তাহলে খুব সহজেই কিন্তু আপনারা এই পিঠাগুলো বানাতে পারবেন। তো এই পিঠাটা বানাচ্ছি পুর দিয়ে। এটা কিন্তু আপনারা মিষ্টি পুর বানাতে পারেন, ঝাল পুর দিয়ে এই ফুল পিঠাটা বানাতে পারবেন। বিশেষ করে মিষ্টি পুর দিলেই বেশি ভালো লাগে। আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা ঝাল পুর দিয়েও এটা করতে পারেন। তো দুইটা লেচির মধ্যে কিন্তু আমি পুরটা ভরে দিয়েছি। এখন কাঁটা চামচের সাহায্যে চারপাশে আমি ডিজাইন করে নিলাম ঘুরিয়ে ঘুরিয়ে। এখন চাকুর সাহায্যে কেটে নিচ্ছি, একটু বড় বড় শেপ করে কিন্তু কেটে নিচ্ছি চারপাশে, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি ঠিক দেখেন কিভাবে এটাকে ফোল্ড করে নিচ্ছি। এটা কিন্তু একটা ফুল পিঠাই হয়ে যাবে। ঠিক এইভাবে ফোল্ড করে নেবেন, আমি যেভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনারা এইভাবে ফোল্ড করবেন, তাহলে কিন্তু এই পিঠাটা অনেক বেশি ভালো লাগবে দেখতে। দেখেন কত ইজিভাবে আমি কিন্তু এই পিঠাটা বানিয়ে ফেললাম। আশা করি এই পিঠাটাও আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। দেখেন কত সুন্দর হয়েছে দেখতে, একেবারে ফুলের মতো। তারপর আরেকটা সহজ, একেবারে সহজ, শুধুমাত্র চিরুনি আর চাকুর সাহায্যে বানিয়ে ফেলতে পারবেন এই ফুল পিঠাটা। এটা দেখলে তো অবাক হয়ে যাবেন, এটা দেখতে অনেক সুন্দর হয়। তো একটু মোটা করে আমি রুটি বেলে নিয়েছি, তারপর গোল শেপ করে এখন এই চিরুনির সাহায্যে দেখেন আমি আড়াআড়ি করে এরকম দাগ কেটে নিয়েছি। এখন চাকুর সাহায্যে চারপাশে কেটে নিচ্ছি, দেখেন কিভাবে কেটে নিচ্ছি। এখানে কোনো প্রকার খেজুর কাটা, কোনো প্রকার ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এইভাবে বানিয়ে ফেলতে পারবেন পিঠা। পিঠাগুলোর ডিজাইন কিন্তু খুবই ইজি। আরও যদি আপনাদের নতুন নতুন পিঠার ডিজাইন পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন, তাহলে নতুন নতুন পিঠার ডিজাইন পেয়ে যাবেন আর নতুন নতুন রেসিপিও পেয়ে যাবেন। দেখেন খুবই ইজিভাবে কিন্তু আমি এই পিঠার ডিজাইনটাও করে ফেললাম, কত সুন্দর হয়েছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য।